গুড ইভিনিং বন্ধুরা, আজ 20 ডিসেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার শ্রীভূমি জেলার সব পিএম কিষাণ হিতাধিকারীদের আগামী 31 ডিসেম্বরের মধ্যে নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার অথবা এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি অথবা রামকৃষ্ণনগর মহকুমা কৃষি আধিকারিক কার্যালয় অথবা শ্রীভূমি জেলা কৃষি আধিকারিক কার্যালয়ের সঙ্গে যোগাযোগ করে আলু চাষের হিতাধিকারী হিসাবে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করতে শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক আহ্বান জানিয়েছেন। এতে পঞ্জীয়নের জন্য আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টের ফটোকপি, চাষের মাটির নথি এবং মোবাইল নম্বর এর প্রয়োজন হবে। সঙ্গে 100 টাকা সরকারি ফি ধার্য করা হয়েছে। এতে পঞ্জীয়ন না করলে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা থেকে কৃষকরা বঞ্চিত হতে পারেন বলে জেলা কৃষি আধিকারিক জানিয়েছেন। রাজ্যে ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। তীব্র গতির ট্রেনের ধাক্কায় করুণ মৃত্যু হল সাতটি হাতির। তবে এই দুর্ঘটনায় সৌভাগ্যক্রমে কোনো যাত্রীর ক্ষয়ক্ষতি হয়নি। রাজধানী এক্সপ্রেসের ধাক্কায় প্রাণ হারায় ওই হাতিগুলি। দুর্ঘটনার ফলে ট্রেনটির চারটি কোচ লাইনচ্যুত হয়ে পড়ে। গতকাল রাত 2টা 17 মিনিটে দুর্ঘটনাটি ঘটেছে। নোয়াগাঁও জেলার কামপুরের চংজুরাই এলাকায় গভীর রাতে এই মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনাস্থলটি পূর্বে দুর্ঘটনাপ্রবণ এলাকা হিসাবে চিহ্নিত ছিল না। লোকো পাইলট জরুরি ব্রেক কষলেও ট্রেনটি থামার আগেই হাতির পালটি উপরে উঠে যায়। গৌহাটি থেকে প্রায় 126 কিলোমিটার দূরে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটেছে। রাতাবাড়ির বিজেপি বিধায়কের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। মামলা দায়ের করা হয়েছে গৌহাটি হাইকোর্টে। এর আগে দোলাইর বিধায়ক নিহার রঞ্জন দাসের ভারতীয় নাগরিকত্ব নিয়েও প্রশ্ন উঠেছিল। বিজেপির অন্দর থেকেও অভিযোগ উঠেছিল বাংলাদেশি নিহারকে টিকিট দিয়েছে বিজেপি। তাই প্রদেশ কংগ্রেস বিজয় মালাকারের সঙ্গে নিহার রঞ্জন দাসের নামও সামনে এনেছে। দুই বিধায়কের নাগরিকত্ব নিয়ে তদন্ত দাবি করেছেন গৌরব গগৈ। বিজেপি বিধায়কের নাগরিকত্বের প্রশ্নকে ইস্যু করেছে প্রদেশ কংগ্রেস। বিজয় মালাকারের সঙ্গে নিহার রঞ্জন দাসের নাম সামনে এনে গৌরব বলেন, যে দল জাতি মাটি বেটি রক্ষার কথা বলে, টিকিট বন্টনে কতটা গাফিলতি করেছে সেই দল। বিজয় মালাকারের নামে যে অভিযোগ উঠেছে, একই অভিযোগ উঠেছিল নিহার রঞ্জন দাসের নামেও। বিজেপির বরিষ্ঠ নেতারাই নিহারের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু এখন নিহারের নাম পেছনে ঠেলে সামনে আনা হয়েছে বিজয়ের নাম। প্রদেশ কংগ্রেস সভাপতির দাবি, বিজেপির অভ্যন্তরে যুদ্ধ চলছে, তাই একজনের নাম পেছনে ঠেলে সামনে আনা হয়েছে অন্য একজনের নাম। ভারত বিরোধী বিক্ষোভে আবারও অগ্নিগর্ভ হয়ে পড়েছে বাংলাদেশের একটি বড় অংশ।
আর গোটা পরিস্থিতির উপরে রাউন্ড the clock কড়া নজর রাখছে নয়াদিল্লি। যদিও গতকাল রাত পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতি আসেনি কেন্দ্র সরকারের তরফে। পদ্মাপারে কট্টরপন্থীরা ভারত বিদ্বেষী ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুর পরে সেখানে ভারত বিরোধী বিক্ষোভ আরও একবার চরমে উঠেছে, যা দেখে রাতারাতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ করে কড়া বার্তা পাঠিয়েছে ভারতীয় বিদেশ মন্ত্রক। বাংলাদেশে ভারতীয় হাইকমিশন সহ ভারত সরকারের অন্যান্য অফিসের সঙ্গে যুক্ত ভারতীয় নাগরিক এবং সরকারি কর্মীদের জন্য সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়েছে নয়াদিল্লি। বৃহস্পতিবার যেভাবে চট্টগ্রামে ভারতের অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনারের বাসভবন আক্রমণ করার চেষ্টা করে, তা ভালো চোখে দেখেনি নয়াদিল্লি। সেটা ভারতের পাঠানো বার্তায় প্রতিফলিত হয়েছে বলেও জানা গেছে সরকারি সূত্রে। একদিকে নতুন দল ঘোষণার সভার প্রস্তুতি চলছে, অন্যদিকে শুক্রবার মুর্শিদাবাদের রেজিনগরে প্রস্তাবিত বাবরি মসজিদের জমিতে ভিড় ছিল চোখে পড়ার মতো। গত 6 ডিসেম্বর মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে। নির্মাণ কাজ এখনও শুরু হয়নি, তাতেই মানুষের উপচে পড়া ভিড়। শুক্রবার সেখানেই নামাজ পাঠ করতে আসেন হুমায়ুন কবির। তিনি বলেন, গোটা বাংলার মুসলমান না, ত্রিপুরা, অসম, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ সমস্ত জায়গা থেকেই এদিন লোক এখানে। সাবধান, রাজ্যে কোনো নেতা মন্ত্রীকে নিয়ে বিতর্কিত করলে গ্রেফতার হবেন। এবার মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে নিয়ে বিতর্কিত পোস্ট করে গ্রেফতার হলেন কুতুবুদ্দিন লস্কর এবং হজরত আলী নামের দুই ব্যক্তি। কংগ্রেসি ফেসবুক পেজে আপলোড এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে শেয়ার করেছিল মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার ফটো। আইএনসি অসম নামক একটি পেজে আপলোড করা হয়েছিল মন্ত্রীর আপত্তিজনক ফটো। মঙ্গল বড় নামের লোকজনের অরিজিনাল পোস্ট মর্ফ করে পোস্ট করা হয়েছিল। এই কাণ্ডের পর এফআইআর দাখিল করে মঙ্গল বড় নামের একজন ব্যক্তি। এফআইআরের ভিত্তিতে আরক্ষী যমুনা মুখের কুতুবুদ্দিন লস্কর এবং গোয়ালপাড়া আগিয়ার হজরত আলী লস্করকে গ্রেফতার করে। এই প্রথমবার ক্রিসমাস অথবা বড়দিনের উৎসবের জন্য গৌহাটি এবং সাইরাঙ্গের মধ্যে স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে। 05609 গৌহাটি সাইরাং ক্রিসমাস স্পেশাল আগামী 22 এবং 24 ডিসেম্বর সকাল 6টায় গৌহাটি থেকে ছাড়বে।
05610 সাইরাং গৌহাটি ক্রিসমাস স্পেশাল আগামী 23 এবং 25 ডিসেম্বর সাইরাং থেকে সকাল 6টায় ছাড়বে। বদরপুর লামডিং পাহাড় লাইন সেকশনে নিউ হারাঙ্গাজাও, নিউ হাফলং এবং মাইবাঙ্গে স্টপেজ দেবে এই train. All India United Democratic Front অর্থাৎ এআইইউডিএফ আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে তাদের রোড ম্যাপ তুলে ধরেছে এবং বলেছে, দলটি কেবল সেই আসনগুলিতেই প্রতিদ্বন্দ্বিতা করবে যেখানে তারা মনে করে যে তাদের জেতার বাস্তবসম্মত সুযোগ আছে। ধুবড়িতে অনুষ্ঠিত এক কর্মী সভায় ভাষণ দিতে গিয়ে ইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমল বলেন, দলটি প্রায় 35টি আসনে প্রার্থী দেবে। তিনি বলেন, ইউডিএফ কেবল ভোট ভাগ করার জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বিশ্বাস করে না। রাজ্যের বেশ কয়েকটি রাজনৈতিক দলের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন তুলে আজমল মন্তব্য করেন, প্রতিদ্বন্দ্বিতাকারী 17টি দলের মধ্যে অন্তত 15টির মাঠ পর্যায়ে উপস্থিতি খুবই কম অথবা নেই বললেই চলে। দলের মূল এজেন্ডা পুনর্ব্যক্ত করে তিনি বলেন, আসন্ন নির্বাচনে ইউডিএফের প্রধান উদ্দেশ্য হবে অসমে বিজেপিকে ক্ষমতা থেকে সরানো। জাতীয় নাগরিক পুঞ্জি অর্থাৎ এনআরসি প্রতিক্রিয়ার প্রতি দলের বিরোধিতার কথাও পুনর্ব্যক্ত করেন আজমল। তিনি বলেন, এই বিষয়গুলি তাদের নির্বাচনী প্রচারের কেন্দ্রবিন্দুতে থাকবে। এবার শেষ খবর। ইন্টারনেট ছাড়াই ফোনে চলবে ভিডিও, দেখা যাবে পছন্দের টিভি চ্যানেল। আমেরিকা অথবা ইউরোপের মতো পশ্চিমী বিশ্বের দেশ নয়, ইতিমধ্যেই ভারতে এহেন প্রযুক্তি চালু করছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এর সুবিধা পেতে প্রয়োজন হবে না বিরাট দামি কোনো স্মার্টফোন। মাত্র 2 থেকে 2,500 টাকার ডিভাইসে ইন্টারনেটবিহীন যাবতীয় ডিজিটাল পরিষেবা পাবেন গ্রাহক। এই দেশের প্রযুক্তির ইতিহাসে এই ঘটনা তাই মাইলফলক হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। সম্প্রতি দিল্লি এবং বেঙ্গালুরুতে পরীক্ষামূলকভাবে ডিরেক্ট টু মোবাইল নামের বিশেষ একটি প্রযুক্তি চালু করেছে কেন্দ্র। এতে কৃত্রিম উপগ্রহ এবং ব্রডকাস্টিং টাওয়ারের মাধ্যমে আম জনতার মোবাইল ফোনের সঙ্গে সংযোগ স্থাপনের ব্যবস্থা রয়েছে। ফলে ইন্টারনেট অথবা ওয়াইফাই ছাড়াই ফোনে ভিডিও অথবা পছন্দের টিভি চ্যানেল দেখতে পারবেন গ্রাহক। এছাড়া সংশ্লিষ্ট প্রযুক্তিটি খেলা, সিনেমা এবং সংবাদ সম্প্রচারও করতে পারবে।